গত সোমবার আপনারা শুনেছিলেন দ্বিতীয় খণ্ডের সপ্তম পরিচ্ছেদ। আজকে শুনবেন অষ্টম পরিচ্ছেদ, পাপের বিচিত্র গতি। পরকাল, সে তো যেদিন প্রতাপকে দেখিয়াছি সেই দিনই গিয়াছে। যিনি অন্তর্যামী তিনি সেই দিনই আমার কপালে নরক লিখিয়াছেন। শুরু হচ্ছে পাপের বিচিত্র গতি। যেমন যবন কন্যারা অল্প দ্বার খুলিয়া আপনাদিগের শয়নগৃহ হইতে দেখিতেছিল, শৈবলিনীও সেই রূপ দেখিতেছিল। তিনজনই স্ত্রীলোক, সুতরাং স্ত্রীজাতি সুলভ কৌতূহলে তিনজনই পীড়িতা, তিনজনই ভয়ে কাতরা। ভয়ের স্বধর্ম ভয়ানক বস্তুত দর্শন পুনঃ পুনঃ কামনা করে। শৈবলিনীও আদ্যপ্রান্ত দেখিল। সকলে চলিয়া গেলে গৃহমধ্যে আপনাকে একাকিনী দেখিয়া শয্যাপরি বসিয়া শৈবলিনী চিন্তা করিতে লাগিল। ভাবিল, এখন কি করি একা, তাহাতে আমার ভয় কি? পৃথিবীতে আমার ভয় নাই, মৃত্যু অপেক্ষা বিপদ নাই। যে স্বয়ং অহরহ মৃত্যু কামনা করে তাহার কিসের ভয়? কেন আমার সেই মৃত্যু হয় না? আত্মহত্যা বড় সহজ, সহজই বা কিসে? এতদিন জলে বাস করিলাম, কই একদিনও তো ডুবিয়া মরিতে পারিলাম না। রাত্রে যখন সকলে ঘুমাইত, ধীরে ধীরে নৌকার বাহিরে আসিয়া জলে ঝাঁপ দিলে কে ধরিত? ধরিত, নৌকায় পাহারা থাকিত। কিন্তু আমিও তো কোনো উদ্যোগ করি নাই। মরিতে বাসনা, কিন্তু মরিবার কোনো উদ্যোগ করি নাই। তখনও আমার আশা ছিল, আশা থাকিতে মানুষ মরিতে পারে না। কিন্তু আজ, আজ মরিবার দিন বটে। প্রতাপকে বাঁধিয়া লইয়া গিয়াছে। প্রতাপের কি হয় তাহা না জানিয়া মরিতে পারিব না। প্রতাপের কি হয়, যা হয় হোক না, আমার কি? প্রতাপ আমার কে? আমি তাহার চোখে পাপিষ্ঠা। সে আমার কে? কে তাহা জানি না। সে শৈবলিনী পতঙ্গের জ্বলন্ত বর্ণী, সে এই সংসার প্রান্তরে আমার পক্ষে নিদাঘের প্রথম বিদ্যুৎ, সে আমার মৃত্যু। আমি কেন গৃহত্যাগ করিলাম? ম্লেচ্ছের সঙ্গে আসিলাম, কেন সুন্দরীর সঙ্গে ফিরিলাম না? শৈবলিনী আপনার কপালে করাঘাত করিয়া অশ্রুবর্ষণ করিতে লাগিল। বেদগ্রামের সেই গৃহ মনে পড়িল, যেখানে প্রাচীরের পার্শ্বে শৈবলিনী স্বহস্তে করবীর বৃক্ষরোপণ করিয়াছিল। সেই করবীর সর্বোচ্চ শাখা প্রাচীর অতিক্রমণ করিয়া রক্তপুষ্প ধারণ করিয়া নীল আকাশে আকাঙ্ক্ষা করিয়া দুলিত। কখন তাহাতে ভ্রমর বা ক্ষুদ্র পক্ষী আসিয়া বসিত, তাহা মনে পড়িল। তুলসী মঞ্চ, তাহার চারিপার্শ্বে পরিষ্কৃত সুমার্জিত ভূমি, গৃহপালিত মর্যার, পিঞ্জরে স্ফুটবাক পক্ষী, গৃহপার্শ্বে সুস্বাদু অম্রের উচ্চ বৃক্ষ, সকল স্মরণপটে বিচিত্র হইতে লাগিল।
কত কি মনে পড়িল। কত সুন্দর সুনীল মেঘশূন্য আকাশ শৈবলিনী ছাদে বসিয়া দেখিতেন। কত সুগন্ধ স্ফুটিত ধবল কুসুম পরিষ্কার জলসিক্ত করিয়া চন্দ্রশেখরের পূজার জন্য পুষ্পপাত্র ভরিয়া রাখিতেন। কত স্নিগ্ধ মন্দ সুগন্ধি বায়ু ভীমতটে সেবন করিতেন। জলে কত ক্ষুদ্র তরঙ্গে স্ফটিক বিক্ষেপ দেখিতেন। তাহার তীরে কত কোকিল ডাকিত। শৈবলিনী আবার নিঃশ্বাস ত্যাগ করিয়া ভাবিতে লাগিল, মনে করিয়াছিলাম গৃহের বাহিরে গেলেই প্রতাপকে দেখিতে পাইব। মনে করিয়াছিলাম আবার পুরন্দরপুরের কুটিতে ফিরিয়া যাইব। প্রতাপের গৃহ এবং পুরন্দরপুরের কুঠির, কুঠির বাতায়নে বসিয়া কটাক্ষের জাল পাতিয়া প্রতাপ পক্ষীকে ধরিব। সুবিধা বুঝিলে সেখান হইতে ফিরিঙ্গিকে ফাঁকি দিয়া পলাইয়া যাইব, গিয়া প্রতাপের পদতলে লুটাইয়া পড়িব। আমি পিঞ্জরের পাখি, সংসারের গতি কিছুই জানিতাম না। জানিতাম না যে মনুষ্য গড়ে, বিধাতা ভাঙে। জানিতাম না যে ইংরাজ পিঞ্জর লোহার পিঞ্জর, আমার সাধ্য কি ভাঙি। অনর্থক কলঙ্ক কিনিলাম, জাতি হারাইলাম, পরকাল নষ্ট করিলাম। কিন্তু পাপিষ্ঠা শৈবলিনীর একথা মনে পড়িল না যে পাপের অনর্থকতা আর সার্থকতা কি, বরং অনর্থকতাই লাভ। কিন্তু একদিন সে কথা বুঝিবে, একদিন সে প্রায়শ্চিত্তের জন্য অস্থি পর্যন্ত সমর্পণ করিতে প্রস্তুত হইবে। সে আশা না থাকিলে আমরা এই পাপের চরিত্র অবতারণা করিতাম না। পরে সে ভাবিতে লাগিল, পরকাল সে তো যেদিন প্রতাপকে দেখিয়াছি সেই দিনই গিয়াছে। যিনি অন্তর্যামী তিনি সেদিনই আমার কপালে নরক লিখিয়াছেন। ইহকালই আমার নরক হইয়াছে, আমার মনই নরক। নইলে এত দুঃখ পাইলাম কেন? নইলে দুই চক্ষের বিষ ফিরিঙ্গির সঙ্গে এতকাল বেড়াইলাম কেন? শুধু কি তাই, বোধ হয় যাহা কিছু আমার ভালো তাহাতেই অগ্নি লাগে। বোধ হয় আমার জন্যই প্রতাপ বিপদগ্রস্ত হইয়াছে। আমি কেন মরিলাম না? শৈবলিনী আবার কাঁদিল। ক্ষণকাল পরে চক্ষু মুছিল, ভ্রু কুঞ্চিত করিল, অধর দংশন করিল। ক্ষণকালের জন্য তাহার প্রফুল্ল রাজীবতুল্য মুখ রুষ্ট সর্বচক্রের ভীমকান্তি শোভা ধারণ করিল। সে আবার বলিল, মরিলাম না কেন? শৈবলিনী সহসা কোটি হইতে একটি গেঁজে বাহির করিল। তন্মধ্যে তীক্ষ্ণ ধারযুক্ত ছুরিকা ছিল। শৈবলিনী ছুরিকা গ্রহণ করিল। তাহার ফলক নিষ্কাশিত করিয়া অঙ্গুষ্ঠের দ্বারা তৎসাহিত ক্রীড়া করিতে লাগিল। বলিল, বৃথা কি এ ছুরি গ্রহণ করিয়াছিলাম?
কেন এতদিন এ ছুরি আমার পোড়া বুকে বসাইলাম না? কেন? কেবল আশায় মজিয়া? এখন এই বলিয়া শৈবলিনী ছুরিকার অগ্রভাগ হৃদয়ে স্থাপিত করিল। ছুরি সেইভাবে রহিল। শৈবলিনী ভাবিতে লাগিল, আর একদিন এই ছুরি এই রূপে নিদ্রিত ফস্টারের বুকের উপর ধরিয়াছিলাম, সেদিন তাহাকে মারি নাই, সাহস হয় নাই, আজও আত্মহত্যা করিতে সাহস হইতেছে না। এই ছুরির ভয়ে দুরন্ত ইংরেজও বশ হইয়াছিল। সে বুঝিয়াছিল যে সে আমার কামরায় প্রবেশ করিলে এই ছুরিতে হয় সে মরিবে, নয় আমি মরিব। দুরন্ত ইংরেজ ইহার ভয়ে বশ হইয়াছিল, আমার এ দুরন্ত হৃদয় ইহার ভয়ে বশ হইল না। মরিব না, আজ নহে, মরিত সেই বেদগ্রামে গিয়া মরিব। সুন্দরীকে বলিব যে আমার জাতি নাই, কুল নাই, কিন্তু এক পাপে পাপিষ্ঠা নই, তারপর মরিব। আর তিনি, যিনি আমার স্বামী, তাহাকে কি বলিয়া মরিব? কথা তো মনে করিতে পারি না। মনে করিলে বোধ হয় আমাকে শত সহস্র বৃশ্চিক দংশন করে, শিরায় শিরায় আগুন জ্বলে। আমি তাহার যোগ্য নই বলিয়া তাহাকে ছাড়িয়া আসিয়াছি। তাতে কি তার কোনো ক্লেশ হইয়াছে? তিনি কি দুঃখ করিয়াছেন? না, আমি তার কেহ নহি, পতিই তাহার সব। তিনি আমার জন্য দুঃখ করিবেন না। একবার নিতান্তই সাধ হয় এই কথাটি আমাকে কেহ আসিয়া বলে, তিনি কেমন আছেন, কি করিতেছেন। তাহাকে আমি কখনো ভালোবাসি নাই, কখনো ভালোবাসিতে পারিব না। তথাপি তাহার মনে যদি কোনো ক্লেশ দিয়া থাকি, তবে আমার পাপের ভরা আরো ভারী হইল। আরেকটি কথা তাহাকে বলিতে সাধ হয়, কিন্তু ফস্টার মরিয়া গিয়াছে, সে কথার আর সাক্ষী কে? আমার কথা কে বিশ্বাস করিবে? শৈবলিনী সায়ন করিল। সায়ন করিয়া সেই রূপ চিন্তা বিভূত রহিল। প্রভাতকালে তাহার নিদ্রা আসিল। নিদ্রায় নানাবিধ কুস্বপ্ন দেখিল। যখন তাহার নিদ্রা ভাঙিল তখন বেলা হইয়াছে। মুক্ত গবাক্ষপথে গৃহমধ্যে রৌদ্র প্রবেশ করিয়াছে। শৈবলিনী চক্ষুর উন্মীলন করিয়া সম্মুখে যাহা দেখিল তাহাতে বিস্মিত, ভীত, স্তম্ভিত হইল। দেখিল চন্দ্রশেখর। অষ্টম পরিচ্ছেদ এখানে শেষ হল। আগামী সোমবার থেকে শুরু হবে তৃতীয় খণ্ড।